হ্যালো।
হ্যালো জান, কেমন আছো?
হুম, তুমি কি ভুলে গেছো আজকে আমাদের ম্যারেজ ডে?
ওরে বাবা রে, আমি ভালো কথা বলছি দেখে তুমি হুট করে আমাকে এটা মনে করে দিলা।
দেখো আমি সুন্দর করে সাজছি, আজকে আমাদের ম্যারেজ ডে, তুমি এটা ভুলেই গেছো।
আমি ভুলে যাই নাই, আমি তোমাকে স্মরণ করে দেওয়ার জন্য কিন্তু আজকে সত্যি ফোনটা দিয়েছিলাম যে প্রতি বছর আমি এরকম সময় তোমাকে আমি অনেক কিছু উপহার দিতাম, অনেক কিছু গিফট করতাম।
এই যে ওইবার যে মালা দিছিলা ওইটা আমার গলায় আছে, এই যে দেখো।
বাবা রে, আর যে পরে পাঠায় দিচ্ছি সেটা কি করছো?
যেটা আছে এটা বেশি ভালো লাগে, এর জন্য এটা পরছি।
তাই?
হুম।
আর এটা পরেও কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। দেখো, আমি তোমার চোখে চোখ রাখছি কিভাবে দেখো, দেখতে পাইছো?
সত্যি? হুম। হুম।
দেখো নাই আমাকে কিন্তু তুমি।
দেখছি।
কই আমি কি করতেছি দেখো তো।
তুমি আমার দিকে তাকায় আছো।
হুম, তারপর কি করছি?
আমার দিকে তুমি তাকায় আছো।
শুধু তাকায় থাকি না তো, আর কিছু করতেছি কিনা দেখো।
কই আর তো কিছু দেখি না।
আর কিছু দেখো না?
না।
আমার চোখটা কোথায় আছে?
আমার চোখের দিকে।
তোমার চোখের দিকে আমার চোখ আছে?
হুম।
তাই?
হুম।
আমার মুখটা কোথায় আছে?
হুম।
আমার মুখটা কোথায় আছে?
আমার কপালে।
তাই? তুমি সব কিছু খেয়াল করে রাখো।
হুম। হুম।
আচ্ছা, আজকে তুমি আমাদের বিবাহ বার্ষিকীতে তুমি আমাকে স্মরণ করে ফোনটা দিলা। তো প্রতি বছর আমি তো তোমাকে অনেক কিছুই উপহার দিয়ে গেছি, তাই না? আজকে তুমি আমাকে উপহার দিবা?
হুম, তুমি দেশে থাকলে দিতাম, তুমি তো অনেক দূরে।
কেন দেশে থেকে আমি দূরে থাকলে কি আমি সেই গিফট পাবো না তোমার কাছে?
দূরে থেকে কিভাবে গিফট দেবো বলো?
কেন? যদি দেওয়ার মন থাকে তাহলে দূরে কেন?
আমি সব গিফট জমা করে রেখে দেবো, তুমি দেশে আসলে এক একেবারে দিয়ে দেবো।
একবারে কত গিফট আমি নিয়ে সহ্য করতে পারবো তুমি বলো?
হ্যাঁ পারবা।
তাই?
হুম।
কিন্তু তুমি তো দিতে পারবে না অতগুলো গিফট, কেমনে দিবা বলো?
দেবো।
কেমন করে দিবা?
ওইভাবেই। তখন দেখো কিভাবে দেই। খাওয়া দাওয়া করছো?
আমার তো হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তুমি খাওয়া দাওয়া করছো?
হুম, করছি। দেখো আমি সুন্দর করে সাজছি, তুমি তো একবারও বললা না সুন্দর লাগতেছে।
সত্য কথা কি আমি বলছি তো, তোমাকে অনেক ভালো লাগতেছিল। আর বিশেষ করে তুমি মালাটা এখনো পরে থাকো না, এর জন্য আরও ভালো লাগতেছিল।
সত্যি?
তুমি কেন এই মালাটা আবার নতুন একটা যেটা দিয়েছি ওটা তুমি পরবা?
ও। হুম। দেখো তো আগের থেকে আমি মোটা হয়ে গেছি।
তুমি আগের থেকে অনেক মোটা হয়েছো, অনেক সুন্দরী হয়েছো। সুন্দর বললে তো সুন্দর বলা যায় না, সুন্দরী হয়েছো তুমি।
ও।
এত সুন্দর কিভাবে হলা তুমি?
এই যে তোমার ভালোবাসা পাইতে পাইতে সুন্দর হয়ে গেছি।
কই আমি আবার কোথায় ভালোবাসা দিলাম? আজকে সাত বছর,
এই যে ভালোবাসা দিয়ে গেছো না,
আজকে সাত আট বছর থেকে ভালোবাসা দিয়ে দিতে পারি নাই, কই ভালোবাসা দিছি শুধু?
এই যে ভালোবাসা আগে দিয়ে গেছো, এখন আবার আসবা, এর জন্য তুমি আসবা বলে আমি সুন্দর হইতাছি।
ও এইটাই, আসলে আমি যাব দেখি তুমি সুন্দর হইতেছো, তাই না?
হুম। হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক ভালো কথা বলছো। কিন্তু আমি যাই যে তুমি কি তোমাকে এত সুন্দরী কি দেখতে পাবো?
হুম।
হুম, সত্যি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ সত্যি।
আচ্ছা, আমি যদি প্রথমে দেশে গিয়ে তোমার কাছে আমি কি পাবো বলো তো? তুমি আমাকে কি দিবা?
আমার যত ভালোবাসা আছে সব উজাড় করে দেব।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা তো এক প্রকারের থাকে না, আর একটা তো থাকে না, কিন্তু প্রথম
আমি তোমারে সব প্রকারই ভালোবাসা দেব।
কিন্তু প্রথম যে ভালোবাসাটা, এটা এটা যে স্বামী স্ত্রী যে ভালোবাসাটা, এটা তুমি প্রথম আমাকে কোন ভালোবাসাটা দিবা?
যেটা তুমি চাও এটাই, পৃথিবীতে যত ভালোবাসা আছে সব ভালোবাসাই দেব।
আমার যেটা প্রয়োজন সেটা তুমি দিবা?
হুম।
আমার তো মনে হয় না,
না সত্যিই দেব।
কারণ আমি গেলে তো তুমি ঘোমটা দিয়ে তুমি অন্য মুখে চেয়ে থাকবা, তুমি আমাকে দেখতেই চাবা না।
না দেখবো, কি বলো, কেন দেখবো না?
কেমন করে তুমি দেখবা? আমি গেলে তো তুমি শরম, তোমার লজ্জা তোমাকে অনেকটা দূরে নিয়ে যাবে। তুমি তো আমার কাছে,
না এখন আর লজ্জা পাই না তো।
তুমি আমাকে দেখতেই পারবা না তখন।
না না এখন আর লজ্জা পাই না।
তাই?
আগে পাইতাম, এখন পাই না।
আগে খুব লজ্জা পাইতা না, এখন লজ্জা পাও না?
হুম। না।
তাই কেন? এখন কি ভয় ভাই?
না এখন লজ্জা ভেঙে গেছে তোমার সাথে কথা বলতে বলতে।
শুধু কথা বলতে বলতে লজ্জা ভাঙছে?
আর আগে তো নতুন ছিলাম না, এখন তো পুরাতন হয়ে গেছি না। এখন পুরাতন বউ হয়েছি না, এখন কি লজ্জা থাকে?
কে বলছে তুমি পূরণ হয়ে গেছো? তুমি আমার কাছে এখনো নতুন হয়ে গেছো।
তাই?
হ্যাঁ, তোমাকে যত দেখি ততই আরো নতুন লাগে। এই যে নতুনের মতো করে সাজুগুজু করছো, নতুনের মতো কথা বলছো, আমাকে দেখতেছো, দেখো তো আমি কেমন হয়েছি।
ও, তুমিও সুন্দর হইছো, তোমার পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগতেছে।
কই? তাই?
হুম।
পাঞ্জাবিও পরছি,
তোমার আমার শাড়ির সাথে তোমার পাঞ্জাবিটা মিলছে।
মিলবে না? আমি একসঙ্গে যে তোমাকে ভিডিও কল দিয়ে যে দুজনে একসঙ্গে মার্কেটটা করলাম, এটা তো অবশ্যই মিলতে হবে। আর যদি না মিলে তাহলে তো তুমি মন খারাপ করবা।
হুম। কিন্তু আমি তো তোমারে বলিনি আমি লাল কালার শাড়ি পরবো, তাহলে তুমি কিভাবে জানলা আমি লাল কালার শাড়ি পরবো?
বারে, আজকে যে বার্থডে সেটা তো আমি জানি। এই বার্থডের দিন তুমি লাল শাড়িটা, টুকটুকে লাল শাড়ি পরে তুমি আমাকে ফোন দাও, আর সেই বিয়ের রাতে যে শাড়িটা তোমাকে আমি গিফট করছি সেই শাড়িটাই পরো। দেখে তো আমি আজকে আমি এই আমার পাঞ্জাবিটা পরছি। তুমি দেখো নি, তুমি বোঝো না?
ও,
বোঝার আবার কি বাকি রাখছো তুমি বলো? আচ্ছা, আজকে বিবাহ বার্ষিকীর একটা দিন, আসলে কি করবো জানো, আমার তা অনেক খারাপ লাগতেছিল। মন চাই তুমি চলে আসো আমার কাছে, আসতে পারবা?
তুমি আসো তাড়াতাড়ি।
আমি তাড়াতাড়ি কেমনে যাব? তোমাকে আমি মোবাইলের ভিতর করে নিয়ে আসি।
উইরা আসবা।
হ্যাঁ, তুমি আসতে পারবা?
তুমি উইরা আসো, না হইলে হুম, নাহলে ফোনের ভিতর থেকে হাত বের করো, আমি টাইনা বের করি তোমারে।
আমি ওই রে, তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাতে ফোন দিয়ে তোমার কাছে আমি চলে যাব। হ্যাঁ, এখন এখন একটু রাখো।
হ্যাঁ সত্যি আসবা?
হ্যাঁ সত্যি আসবো। তাহলে এখন রাখো।
ওকে?
আচ্ছা।
আচ্ছা লক্ষ্মী আমার, ভালো থাকো।
আচ্ছা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।